Hello everyone, welcome back. পাতাল ঘরের আর একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে welcome. আজকে একটা সত্যি ভৌতিক ঘটনা তোমাদেরকে শোনাতে যাচ্ছি, আর সেই ঘটনাটা আর কোথাও নয়, বিষ্ণুপুরের এক ছেলের সাথে ঘটেছে, বাঁকুড়া বিষ্ণুপুর। কিছুদিন আগে আমি বাঁকুড়া গেছিলাম ঘুরতে। তো সেখানে যখন পৌঁছাই, ওখানে যখন আশেপাশে যখন জায়গা যখন ঘুরছি আমি, লাইক জয়পুর ফরেস্ট ঘুরেছি, বিষ্ণুপুর ঘুরেছি, বাঁকুড়ায় ঢুকেছি। তো এখানে যখন ঘুরছি এবং ঘুরতে ঘুরতে দুপুর যখন হয়, তখন আমি খেতে গেছিলাম কোনো একটা রেস্টুরেন্টে খেতে ঢুকেছি। আর সেই বাঁকুড়া বিষ্ণুপুরেরই একটা লোকাল ছেলে সেখানে আমাদের সাথে খেতে আসে। তো এই খেতে বসতে গিয়ে আমাদের মধ্যে কিছু কথোপকথন হয় এবং পরিচয় হয় আমাদের দুজন দুজনের সাথে। এবং যখন আমরা নিজেদের কাজকর্ম নিয়ে যখন কথা বলতে শুরু করি, তখন আমি বলি যে তাকে আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে আমি মানুষের জীবনে ঘটে যাওয়া কিছু ভৌতিক ঘটনা আমি শেয়ার করি। ওই কথাটা শোনার পর রাজীব, তার নাম রাজীব, আমাকে বলে যে দাদা, আমারও জীবনে একটা ঘটে যাওয়া এরকম সত্যি ভৌতিক ঘটনা রয়েছে, যেটা তুমি যদি পারো তো তুমি নিজের চ্যানেলে শেয়ার করতে পারো। তো রাজীব, আমি তোমার এই ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনাটা আমি শেয়ার করছি, তুমি যদি দেখছো আমার এই ভিডিওটা তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রাজীবের সাথে যখন খেতে বসি, রাজীব তার জীবনের কিছু ঘটনা শেয়ার করেছে আমাদের সাথে। আর সেই ঘটনাটা ঘটেছে কোথায় তোমরা জানলে অবাক হবে। সেই ঘটনাটা ঘটেছে আমাদের জয়পুর ফরেস্টে, যেটা আমাদের বাঁকুড়া বিষ্ণুপুরে রয়েছে জয়পুর ফরেস্ট। ওই যে জয়পুর ফরেস্ট, যেটা 10 কিলোমিটার প্রায় হবে দূরত্ব, মানে হচ্ছে আমরা আরামবাগ বা বিষ্ণুপুর ঢোকার মুখে যে জয়পুর ফরেস্টটা, আর বিষ্ণুপুর যাওয়া অবধি মানে starting to end around 10 kilometre হবে, ঠিক আছে। তো ওর মধ্যেই তার সাথে ঘটনাটা ঘটেছে। ঘটনাটা সূত্রপাত হয় এইভাবেই যে ছোটবেলা থেকেই রাজীবের একটা বেস্ট ফ্রেন্ড ছিল। সে এখন এখানে থাকে না, সে থাকে মুম্বাইতে, মুম্বাইতে চাকরি করে সে, এবং সে থাকে হচ্ছে আরামবাগে, ঠিক আছে। আর রাজীব থাকে হচ্ছে বিষ্ণুপুরে, অ্যারাউন্ড অনেকটা কিলোমিটারের ডিস্টেন্স, মেবি 50, 60, 70 কিলোমিটার তো হবেই হবে, 60-70 কিলোমিটারের ডিস্টেন্স আছে রাস্তায়। তো দুজনে খুব ভালো বন্ধু হয়েছে, কোনো কারণে কোনো জায়গায় একসাথে তারা পড়াশোনা করেছে, একই স্কুলে পড়াশোনা করেছে মেবি, যার জন্য একসাথে বন্ধুত্ব খুব ভালো তাদের। তো যে আরামবাগে থাকে সে কাজের সূত্রে মুম্বাই চলে যায়, আর মুম্বাইতে গিয়ে সে কাজ বাজ করছে এবং সে ওখানে সেটেলড খুব ভালোভাবে। তো সে যখন আরামবাগ থেকে যখন সরি মুম্বাই থেকে যখন নিজের বাড়ি আসে আরামবাগে, তো এটা আগের মাসেরই কথা বলছি আমি, মার্চ মাসে ঘটে যাওয়া একটা ঘটনা এটা। তো সে যখন মুম্বাই থেকে যখন আরামবাগ নিজের বাড়িতে আসে, তো এসেই প্রথমেই সে রাজীবকে ফোন করে যে রাজীব, আমি আমি আরামবাগ এসে গেছি, তো তুই যদি পারিস তো দেখা কর আমার সাথে খুব তাড়াতাড়ি। তো রাজীব সেরকমই বলে যে ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি দেখা করব। তো সেরকমই ওর যে বন্ধু ছিল তার নাম ছিল জয়। তো জয় বলছে যে আমার বাড়িতে পরশুদিন পুজো রয়েছে, মানে যেদিন এসছে অ্যাকচুয়াল সে এসছে পুজো পারপাসেই, একটা পুজো ছিল তার বাড়িতে, সে পুজোর জন্যই এসছে 6-7 দিনের ছুটি নিয়ে। তো দুদিন পর তার বাড়িতে পুজো ছিল, আর সেই পুজোর কারণেই সে বলে যে তাহলে আমার বাড়িতে পরশুদিন পুজো রয়েছে, তুই এক কাজ কর, তুই সেদিনই চলে আয়, সেদিন একসাথে এখানে খাওয়া দাওয়া করবো, দেখা সাক্ষাৎ হয়ে যাবে সবকিছু। তো রাজীব বললো ঠিক আছে, আমি যাবো তাহলে তোর বাড়িতে। তো সেরকমই রাজীব দুদিন পর সন্ধেবেলা বেরোচ্ছে তার বাড়ির পুজোর জন্য, সন্ধে ঠিক না, বিকাল বিকাল দিকে 4টে 4:30 নাগাদ বেরোচ্ছে, কারণ দেড় ঘন্টা 2 ঘন্টার মধ্যেও পৌঁছে যাবে, ঠিক আছে। আর খুব ভালো স্টেট হাইওয়ে ওখানে, মানে মোটামুটি তুমি 70 কিলোমিটার 2 ঘন্টার মধ্যে আরামসে কভার করে নিতে পারবে, এরকম ব্যাপার, এরকম রাস্তাঘাট ওখানকার। তো সেরকমই তার বন্ধু কি করে, মানে রাজীব কি করে, বাইক নেয়, বাইক নিয়ে বিকাল বিকাল বেরিয়ে যায় তার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। সে বিকালবেলা অ্যারাউন্ড 2 ঘন্টার মধ্যে সে পৌঁছে যায় নিজের বন্ধুর বাড়ি। বন্ধুর বাড়ি পৌঁছায়, বন্ধুর মায়ের সাথেও দেখা হয়, বন্ধুর সাথেও দেখা হয়, তারা অনেকক্ষণ আড্ডা দেয়, অনেকক্ষণ গল্প করে, পুজো ওখানে হয়েছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো এবারে যখন রাজীব যখন খেতে বসছে তখন রাজীব ভাবছে যে হয়তো খিচুড়ি বা আলুর দম এরকম কিছু হবে, কিন্তু যখন খেতে বসেছে সে দেখছে খুব ভালো এলাহি খাওয়া দাওয়ার ব্যাপার, ঠিক আছে, লাইক ফ্রাইড রাইস হয়ে গেছে, 3-4 রকমের সবজি তরকারি হয়েছে, খুব ভালো খাওয়া দাওয়ার ব্যাপার হয়েছিল ওখানে, আয়োজন হয়েছিল। তো ওই সব করতে করতে রাজীবের একটু দেরি হয়ে যায় সেখান থেকে বেরোতে বেরোতে। খাওয়া দাওয়া শেষ করে 9:30 10টার মধ্যে সে ওখান থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু 10টার পরেই সে ওখান থেকে বেরোতে পারে, ঠিক আছে। তো সেরকমই রাজীব জয়কে বলে যে আমি এবার বেরোচ্ছি, আমার নাহলে অনেক লেট হয়ে যাবে বাড়ি ঢুকতে, পরের দিন আমারও কাজ রয়েছে। তো জয় বলে ঠিক আছে তুই যা, আমি পরশু দিন যাচ্ছি তোর বাড়িতে, পরশু দিন আবার দেখা হবে তোর সাথে গিয়ে। তো সেখানে গিয়ে রাজীব বলে ঠিক আছে।
রাজীব খাওয়া দাওয়া করে 10টার পর 10টা 15-20 বা 10:30 নাগাদ ওখান থেকে বেরোয়, ঠিক আছে। ওখান থেকে বেরিয়ে সোজা খুব ভালো স্পিডে গাড়ি চালিয়ে আসছে। এবার বাড়ি থেকে যখন তার দূরত্ব প্রায় 12-15 কিলোমিটারের মতো, তখন জয়পুর ফরেস্ট হয়েই তাকে যেতে হবে নিজের বাড়িতে। তো জয়পুর ফরেস্টে যখন সে এন্ট্রি করে, পুরো ঘুটঘুটে অন্ধকার পুরো রাস্তা, ওখানে একটা লাইট পাবে না তুমি জঙ্গলে। কারণ ওখানে বলা হয় যে ওখানে হরিণ, হাতি রাতে করে নাকি বেরোয়, ভোরবেলা বেরোয়, ওখানে রাস্তা ক্রসিং করে। তো সেই জন্য ওখানে রাস্তাঘাটে লাইট নেই, পুরো ফরেস্ট, পুরো জঙ্গল এরিয়া। আর ওই জঙ্গল থেকে রাতের বেলা সে অ্যারাউন্ড 12টা 12:30 নাগাদ ওখান থেকে ক্রস করছে, অত রাতে ওই গ্রাম এরিয়া। তো সেরকমই যখন ওখান থেকে যখন যাচ্ছে, আর তার গাড়ির লাইটটা তো অত বেশি নয়, বাইকের লাইট যে একদম দূর অবধি দেখা যাবে সেরকম কোনো ব্যাপার নেই। সে যখন সেই জয়পুর ফরেস্ট যখন ক্রস করছে, 3-4 কিলোমিটার যখন ঢুকে গেছে ভিতরে, তখন সে হঠাৎ লক্ষ্য করছে যে কোনো একটা মহিলা লাল পাড়ের শাড়ি পরে রাস্তার বাঁদিক থেকে চেপে একদম ধীরে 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 হাঁটছে। মানে তার না কোনো যাওয়ার তাড়া আছে না কিছু, একদম ধীরে ধীরে হাঁটছে। আর এমন মনে হচ্ছে যেন তার কোনো রকম তাড়া নেই যাওয়ার, ঠিক আছে। সেই মহিলাটা রাস্তা দিয়ে হাঁটছে, কিন্তু আশ্চর্য এখানে রাজীব, মানে আশ্চর্য হলো রাজীব এখানেই যে মহিলাটির হাতে কোনো রকমের কোনো টর্চ বা লাইট কিছুই ছিল না, অন্ধকারে সে হাঁটছে। কিন্তু অত ঘন জঙ্গলে সে অন্ধকারে একা একা হাঁটছে, এটা একটা আশ্চর্য ঘটনা নয়? তো রাজীব কি করে, যখন সেই মহিলাটিকে ক্রস করে যখন এগাচ্ছে, কিছুটা এগিয়ে রাজীব পিছনের দিকে তাকায়, এবং পিছনের দিকে তাকাতে এতটাই ঘুটঘুটে অন্ধকার যে দেখা যাচ্ছে না অ্যাকচুয়াল মহিলাটা কে। তো রাজীবের ব্যাগে একটা টর্চ ছিল। রাজীব কি করে, ওই রাস্তাতে নামে, ভাবছে হয়তো আমাদের গ্রামের কোনো মহিলা রয়েছে যে রাস্তায় গাড়ি ফাড়ি পায়নি, হেঁটে হেঁটে যাচ্ছে। তো সে তার হেল্প করার জন্য গাড়ি থেকে নামে এবং টর্চ বার করে, এবং টর্চ বার করে যখন সে মহিলাটির দিকে এগোচ্ছে, মহিলাটি তার দিকেও তাকিয়ে আছে এবং তাকাতে তাকাতে হঠাৎ করে মহিলাটি দাঁড়িয়ে যায় আর রাজীব এগোচ্ছে তার দিকে। এগোতে এগোতে রাজীব যখন টর্চটা যখন তার মুখে মারে, তখন দেখতে পাচ্ছে মুখ হচ্ছে পুরো ফ্যাকাশে সাদা, যেন গায়ে রক্ত নেই, পুরো সাদা মুখ। আর চোখ যে আছে, আমার গায়ে কাঁটা দিচ্ছে বলতে গিয়ে, যে চোখ যে দুটো আমাদের কালো থাকে, সেটা মানে যে সাদার মাঝখানে যে কালোটুকু অংশ থাকে সেটা পুরোটাই কালো, মানে সাদা কোনো অংশ নেই চোখে, পুরো কালো। আর মুখ হচ্ছে পুরো ফ্যাকাশে সাদা, যেন গায়ে রক্ত নেই।
রাজীব ওখানেই রাজীবের বুঝতে সমস্যা হয়নি বা ওখানে রাজীবের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি যে এটা মানুষ নয়, মানুষের রূপে অন্য কিছু। রাজীব তখন কি করে, ওইখানেই কোনো রকমে তাড়াতাড়ি করে পিছন ঘুরে এসে বাইকে বসে এবং বাইকে বসে সে বাইকটাকে ফুল স্পিডে, যেন যতটা স্পিডে টানা যায় ততটা স্পিডে টানছে ওই ফরেস্টের মধ্যে থেকে। আর কিছুটা কিছুটা যাওয়ার পর, মানে 500-600 মিটার যাওয়ার পর রাজীব বুঝতে পারছে আমার গাড়ির ওয়েট বেড়ে গেছে, আমার গাড়িতে যেন আমি একা নেই, আমার গাড়িতে আরও একজন রয়েছে যে আমার সাথে সাথে যাচ্ছে আমার গাড়িতে করে। লুকিং গ্লাসে যে দেখবে পিছনে কে রয়েছে, এতটাই অন্ধকার লুকিং গ্লাসেও পিছনটা দেখা যাচ্ছে না অত স্পিডে। কিন্তু রাজীব স্পষ্ট বুঝতে পারছে যে আমার ব্যাক সিটে কেউ বসে আছে আমার সাথে। তার যেন নিঃশ্বাসের শব্দ বা বলতে পারো সে যখন বাইক যখন একটু একটু নড়ছে তখন বুঝতে পারছে আমার গাড়িতে এমন একটা ওয়েট রয়েছে যেন আমার সাথে কেউ বসে রয়েছে। সেই নিঃশ্বাসের যেন আওয়াজ বুঝতে পারছে, যেন গরম নিঃশ্বাস তার কানের সামনে, তার ঘাড়ে যেন কেউ গরম নিঃশ্বাস ফেলছে এরকম। রাজীব আর সময় নষ্ট না করে পিছনেও না তাকিয়ে রাজীব কি করে, সোজা চলে যায় নিজের বাড়ির দিকে। সে কোনো রকমে তাড়াতাড়ি করে নিজের পাড়ায় ঢুকে নিজের বাড়িতে যায়। বাড়িতে সঙ্গে সঙ্গে জোরে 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 দরজা নাড়ে এবং তার মা যখন গেট খোলে রাত্রিবেলা 12:30 1টার সময়, তখন রাজীব বলে তাড়াতাড়ি সরে যাব, আমি ঘরে যাব। সে বাইকটাকে কোনো রকমভাবে ঘরের উঠোনে রেখে সে যখন বাড়িতে ঢোকে, বাড়িতে ঢুকে নিজের রুমে যায়। রুমে গিয়ে নিজের টেবিল থেকে এক বোতল জল ছিল এবং এক বোতল জল পুরোটা খেয়ে নেয়। এবার এক বোতল জল যখন পুরোটা খায়, খেয়ে একটু শান্তি পায় যে না, হয়তো আমার কোথাও না কোথাও ভুল ছিল, আমি প্রচণ্ড ভয় পেয়েছি তার জন্য। তো রাজীব কি করে, মাকে বলে মা আমি আর তো খাবো না, আমি শুয়ে পড়ছি। তো রাজীব 1টা 1:30টার মধ্যে মোটামুটি নিজের ঘরে ঘুমিয়ে পড়ে। এইবারে প্রায় প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা পর রাজীব বুঝতে পারছে যে সে ঘুমানোর চেষ্টা করছে কিন্তু ঘুমাতে পারছে না, মানে সে চোখ বন্ধ করছে ঘুমাবে বলে, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। ওই সময় রাজীব যখন শুয়ে আছে বুঝতে পারছে যেন তার মাথার পাশে যেন কেউ বসে রয়েছে বিছানায়। কিন্তু সে যখন আশেপাশে তাকাচ্ছে সে কিন্তু দেখতে পাচ্ছে না কাউকে, যে কেউ যেন বসে আছে। কিন্তু আমরা ফিল করতে পারি যে আমাদের যদি আশেপাশে কেউ বসে থাকে বা দাঁড়িয়ে থাকে আমাদের বিছানাতে, বা বিছানাতে কেউ যদি বসে থাকে, আমরা ফিল করতে পারি যে হ্যাঁ কেউ না কেউ বসে আছে। ঠিক সেই রকমই রাজীবও বুঝতে পারছে কেউ যেন তার বিছানাতে বসে রয়েছে তার পাশে। এরকমই কিছুক্ষণ ঘটার পর প্রায় প্রায় ভোর হয় এবং রাজীবের মনে তখনও কোথাও না কোথাও ভয় রয়েছে। ভোর যখন হচ্ছে তখন রাজীব বুঝতে পারছে যে আস্তে আস্তে তার জ্বর আসছে, তার পা, হাত, মাথা প্রচন্ড ব্যথা করছে আর তার জ্বর আসছে রীতিমতো।
সেই ঘটনাটা সে তার মাকে বলে যে আগের দিন রাতে কি ঘটনা ঘটেছিল তার সাথে। তো তখন তার মা কি করে, তাকে নিয়ে এক ওঝার কাছে যায়। ওখানে গ্রামে একজন ওঝা থাকতেন, ওনার কাছে গেছেন এবং গিয়ে পুরো ঘটনাটা তাকে বলেছেন। তো ঘটনাটা পুরোটা বলার পর রাজীবকে সেই ওঝা বলেন যে জলের মধ্যে এক বালতি জলে তুমি প্রত্যেক দিন এক গ্লাস গঙ্গা জল দিয়ে প্লাস 3টে তুলসী পাতা দিয়ে তুমি প্রত্যেকদিন স্নান করো। আর রাজীবকে কিছু মন্ত্রপুত তাবিজ দেওয়া হয়েছিল একটা, সেই তাবিজটাকেও তাকে পরে থাকতে বলা হয়েছিল এবং তাকে ঝাড়ফুঁক করানো হয়। এবং কিছুদিন পর 2-3 দিন পর গিয়ে রাজীব মনে করে যে না, এবারে আমি ঠিক রয়েছি এবং তার শরীরও ঠিক রয়েছে। রাজীব 3-4 দিন পর যখন পাড়ায় বেরোয়, পাড়ায় পুরো ছড়িয়ে গেছে যে রাজীবের সাথে কিছু ভৌতিক ঘটনা ঘটেছিল। তো রাজীব সেরকমই সেই ঘটনার জন্য, সেই ঘটনা মানে রাজীবের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা কাউকে বলতে চায়নি, কিন্তু পুরো পাড়া জেনে যায় সেই ওঝার দ্বারা। তো তখন রাজীবকে ওখানকারই একজন বয়স্ক লোক জিজ্ঞেস করে যে রাজীব, তোর সাথে কি হয়েছিল রে আমাদের জয়পুরের জঙ্গলে? তখন রাজীব পুরো ঘটনাটা পুরোটা বলে। তখন সেই বয়স্ক লোক বলছেন যে ওখানে একটা মহিলাকে প্রায় রাতের সময় অনেকেই দেখতে পেয়েছে, এর আগে একজনের সাথেও সেম ঘটনাই ঘটেছিল, কিন্তু সে এতটা হয়তো ভয় পায়নি বা এতটা তার সত্ত্বেও তার শরীর খারাপ হয়নি। অনেক সময় এরকম হয় যে কারুর রাশ ভারী থাকলে বা কারুর অরা ভালো থাকলে সেই ভূত প্রেত তাদেরকে খুব তাড়াতাড়ি অ্যাটাক করতে পারে না। তো সেরকমই অন্যান্যদেরও অনেকেই এই জিনিসটাকে দেখেছেন। এবং ইতিহাস কি রয়েছে এই মহিলাটার, রাজীব জানতো না সেটা। ইতিহাস হচ্ছে এই মহিলাটা যখন সদ্য বিয়ে করে যখন এসছিল, তখন তার স্বামী, তার বাড়ির শাশুড়ি এবং তার স্বামীর ভাই, এই তিনজন মিলে সেই স্ত্রীটাকে প্রচণ্ড পরিমাণে অত্যাচার করত। এবং সেই স্ত্রীটা এরকম অত্যাচার দিনের পর দিন সহ্য না করতে পেরে জয়পুর জঙ্গলে এক গাছে গলায় দড়ি দিয়ে মারা যায় এবং তার বডি প্রায় 3 দিন পর খুঁজে পাওয়া গেছিল। আর তার প্রেত নাকি, তার আত্মা নাকি আজও এই জয়পুর ফরেস্টে নাকি ঘুরে বেড়ায় রাতের বেলা। এই ঘটনাটা আমি জানতাম না। আমি ভেবেছিলাম যে যদি থাকি ওখানে আমি রাত্রিবেলা জয়পুর ফরেস্টটা একটু হলেও বাইক নিয়ে ঘুরবো ভিতরটা, কিন্তু এই ঘটনাটা জানার পর সত্যি লিটারেলি আমি ভয় পেয়েছিলাম যে ভাগ্যিস আমি সেই রাতে আমি থাকিনি মানে বাঁকুড়া জয়পুর ফরেস্টে, আর সেই জায়গায় আমি ঘুরিনি ভাগ্যিস। কারণ ওখানে নাকি প্রায় সময় নাকি এই জিনিসটাকে বা এই প্রেত আত্মাকে নাকি দেখা যায়। এরকম হয়তো আরো অনেক ঘটনা হয়তো রয়েছে ওখানের, কারণ সেটা জয়পুরের ফরেস্ট হচ্ছে বিশাল বড় একটা জঙ্গল, যেখানে হতেই পারে যেরকম ঘটনা এর আগেও হয়তো অন্যান্যদের সাথেও ঘটেছে বা এর থেকেও ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটেছে।
হয়তো আরও অনেকে হয়তো অনেক কিছু হয়তো অনুভব করেছে সেই জঙ্গলের ভিতরে, হয়তো জানা নেই আমাদের সেই জিনিসগুলো, কিন্তু এত বড় জঙ্গল, কিছু না কিছু তো রহস্য নিশ্চয়ই থাকবে এই জঙ্গলেরও, ইতিহাস তো থাকবেই নিশ্চয়ই এই জঙ্গলের। তো এই ছিল আজকের এই ঘটনা। তো তোমাদের এই ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তোমাদের কাছে যদি কোনো রকম সত্যি ভৌতিক ঘটনা থেকে থাকে তো অবশ্যই কিন্তু সেই ঘটনাটা তোমরা আমাকে পাঠাতে পারো, আমি সেই ঘটনাটা আমার চ্যানেলে তুলে ধরবো। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার। আর তোমরা যদি একটা লাইক করো, সত্যি আমি খুব মোটিভেট হব যে এর পরে আরও এরকম রিয়েল ইনসিডেন্ট বা এরকম রিয়েল ঘটনা তোমাদের সামনে তুলে ধরার জন্য। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্টে কিন্তু লিখে জানিও কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে বা সত্যি ভৌতিক ঘটনাতে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।